Radhe Radhe everyone, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও রাধারানী এবং গোপাল সোনার অপার করুণাতে খুবই ভালো আছি। তো বন্ধুরা, আজকে চলে এসেছি আবার একটা দুর্দান্ত সাথে রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে। আশা করছি সম্পূর্ণ রেসিপিটি খুব ভালো লাগবে, তাই না স্কিপ করে সম্পূর্ণ রেসিপিটি দেখার জন্য তোমাদের কাছে অনুরোধ রইল। বন্ধুরা, আজকে আমি যে রেসিপিটি তৈরি করব সেটা হচ্ছে পেঁপের বরফি পনির। পেঁপের তো অনেক রকমের পনিরের রেসিপি দেখেছো, আশা করছি আজকের এই রেসিপিটি দেখলে পরে তোমাদের আবারও ইচ্ছে করবে এরকম পনির তৈরি করে খাই, তাই না স্কিপ করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো। তো বন্ধুরা, পেঁপের বরফি পনির তৈরি করতে সবার প্রথমেই আমার লাগবে একটা পেঁপে। তো দেখো, আমি একটা মাঝারি সাইজের পেঁপে নিয়েছি। আর লাগবে আমার দশ টাকার প্যাকেটের একটা গুঁড়ো দুধ। তো এখান থেকে আমি পরিমাণ মতো দুধ নিয়ে নেব, সম্পূর্ণ দুধ আমার লাগবে না। আর বন্ধুরা, সেই সঙ্গে আমার যে উপকরণটি লাগবে সেটা হচ্ছে সুজি। তো দেখো, এখানটা এক প্যাকেট সুজি নিয়ে নিয়েছি, এখান থেকে আমি পরিমাণ মতো সুজি দিয়ে দেবো। তো বরফি পনির তৈরি করতে গেলে কিন্তু সুজি অবশ্যই লাগবে। তো বন্ধুরা দেখো, এদিকে একটা পাত্রের মধ্যে আমি পেঁপেটাকে ছোট ছোট সাইজ করে বানিয়ে উষ্ণ গরম জলের মধ্যে চুবিয়ে রেখেছি। তো এটা দশ মিনিট মতো রাখবো, এতে কী হবে, পেঁপের কাঁচা গন্ধটা দূর হয়ে যাবে এবং খেতে খুব ভালো লাগে। তোমরা যারা পেঁপে খেতে পছন্দ করো না অথবা যারা পেঁপের কাঁচা গন্ধটাকে ভালোবাসো না, তারা কিন্তু এই প্রসেসটা অবশ্যই অ্যাপ্লাই করো, আশা করছি খুব ভালো হবে। আর এছাড়া তোমরা যদি চাও এমনি নর্মাল টেম্পারেচারের জলেও তোমরা পেঁপেটাকে ধুয়ে নিতে পারো বা কিছুক্ষণের জন্য জলের মধ্যে ভিজিয়ে রাখতে পারো। বন্ধুরা দেখো, এবার আমি পেঁপেগুলোকে জল থেকে তুলে নিয়েছি। আশা করছি দেখেই বুঝতে পারছি এরকম সাইজেই পেঁপেগুলোকে বানিয়ে নিতে হবে। খুব একটা মোটা করলে হবে না, একটু সরু সাইজের হলেই ভালো হবে। তো বন্ধুরা, এইবার আমি পেঁপেগুলোকে একটা পেস্ট তৈরি করে নেব। তো মিক্সিং জারের মধ্যে দিয়ে আমি পেস্ট করব। তোমাদের কাছে যদি মিক্সার না থাকে তবে তোমরা শিলেও বেটে নিতে পারো। বন্ধুরা, পেঁপের পেস্টটা তৈরি করতে কিন্তু কোনো রকম জলের ব্যবহার করবে না। তো দেখো, এখানে আমি পেস্টটা করে নিয়েছি। এমনি পেঁপে থেকে বেশ কিছুটা পরিমাণ জল বেরিয়ে আসবে। তো এইভাবে খুব মিহি করে পেস্ট করে নেবে, ভেতরে যাতে কোনো দানা ভাব না থাকে। বন্ধুরা, এইবার আমি এই পেঁপের পেস্টের মধ্যে বেশ কিছু উপকরণ অ্যাড করছি। তো দেখো, সবার প্রথমে আমি নিয়ে নিয়েছি ময়দা। এখানে আমি দু চামচ পরিমাণে ময়দার ব্যবহার করব। যেহেতু আমার পেঁপেটা মাঝারি সাইজের, সেই জন্য এর বেশি ব্যবহার করা যাবে না। তবে পেঁপেটা যদি বড় অথবা ছোট হয়, এর পরিমাণটা কমিয়ে অথবা বাড়িয়ে ব্যবহার করবে। আর বন্ধুরা, সেই সঙ্গে দিয়ে দেবো স্বাদ মতো চিনি। তো এখানটা আমার মাঝারি সাইজের পেঁপের জন্য ওয়ান থার্ড চামচ চিনি দিতে হবে। তো চিনি খুব বেশি দেবে না, তাহলে কিন্তু স্বাদটা ভালো হবে না। জাস্ট স্বাদের ভারসাম্য বজায় রাখার জন্যই চিনির ব্যবহার করতে হবে। তো বন্ধুরা, এইবারে প্রধান আরেকটু উপকরণ, সেটা হচ্ছে চালের গুঁড়ো। চালের গুঁড়ো ছাড়া কিন্তু এই পনির তৈরি করা একদমই অসম্ভব হয়ে যাবে। তো দেখো, পেঁপের পরিমাণ অনুসারে চালের গুঁড়ো নিতে হবে। এবার আমি এখানটায় চার টেবিল স্পুন চালের গুঁড়ো নিয়ে নিচ্ছি।
বন্ধুরা, যেহেতু আমি বলেছি বরফি পনির, সেই জন্য এখানটায় আমি এক্সট্রা আর একটা জিনিস অ্যাড করছি, সেটা হচ্ছে সুজি। তো দেখো এখানটায় আমি টু টেবিল স্পুন পরিমাণে সুজি নিয়ে নিচ্ছি। আসলে সুজিটা দিলে না এই পনিরের স্বাদটা খুব ভালো হবে আর একটা অসাধারণ মানে ব্যাটারটাও খুব ভালো হবে আর একটা অসাধারণ এর মধ্যে ফ্লেভার চলে আসবে। তো এইবার দেখো আমি একটা হ্যান্ড উইক্সের সাহায্যে খুব ভালোভাবে মেশাচ্ছি। তোমরা চাইলে হাত দিয়ে অথবা চামচের সাহায্যেও মিশিয়ে নিতে পারো। তো দেখো খুব সুন্দরভাবে এটাকে এইভাবে বেশ কিছুটা সময় নিয়ে মেশাতে হবে। বন্ধুরা দেখো সবগুলো উপকরণ খুব ভালোভাবে আমি মিশিয়ে নিয়েছি। এবার এতে আমার আরেকটু উপকরণ অ্যাড করতে হবে, সেটা হচ্ছে গুঁড়ো দুধ। তো আমি দেখো দশ টাকার প্যাকেটের গুঁড়ো দুধ নিয়ে নিয়েছি। এবার এই টু টেবিল স্পুন গুঁড়ো দুধ আমি এই ব্যাটারের মধ্যে অ্যাড করছি। তো বন্ধুরা গুঁড়ো দুধটা দিয়েও আমি খুব ভালোভাবে আবারও এই ব্যাটারটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা তো এইবার আমি সমস্ত উপকরণগুলোকে আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি এবং মিশ্রণটিকে খুব ভালোভাবে একটা টেক্সচার দেওয়ার চেষ্টা করছি। তো একটু ধৈর্য সহকারেই কিন্তু করতে হবে। এইবার দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো নুন। বন্ধুরা নুন না দিলে কিন্তু পনিরের স্বাদ একদমই ভালো আসবে না। তো দেখো এইবার আবারও আমি খুব ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। তোমরা হয়তো বন্ধুরা একটা জিনিস লক্ষ্য করেছো যে আমি একবারে সমস্ত উপকরণ দিয়ে দিইনি। আসলে এই বরফি পনির তৈরি করতে গেলে স্টেপ বাই স্টেপ ফলো করতে হবে। একবারে সমস্ত উপকরণ দিয়ে দিলে কিন্তু স্বাদটা খুব একটা ভালো আসবে না বা টেক্সচারটাও খুব একটা ভালো হবে না। তো সেই জন্য স্টেপ বাই স্টেপ আমি প্রত্যেকটা উপকরণ অ্যাড করছি এবং তোমাদেরকে সেই টিপসগুলো আমি বলছি। এটাকে যদি ফলো করো আশা করছি খুবই সুন্দর পনির হবে। তো লাস্ট অবধি দেখতে থাকো, আশা করছি খুব ভালো লাগবে। দেখো ব্যাটারটা খুব ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি এবং ফাইনালি আমার ব্যাটারটা প্রায় রেডি হয়ে গেছে। তো বন্ধুরা দেখো ফাইনালি পেঁপের বরফি পনিরের জন্য আমার ব্যাটারটা একদম পারফেক্টলি সেট হয়েছে। আর এই টেক্সচার রাখতে হবে, এর থেকে হালকা অথবা এর থেকে গাঢ় করা যাবে না, তাহলে কিন্তু পনিরের স্বাদ ভালো হবে না। তো আশা করি তোমরা দেখেই বুঝতে পারছো। এইবার এটাকে স্টিমে দেবো বলে সেট করে নেবো।
তো বন্ধুরা দেখো আমি একটা কেক মোল্ড নিয়ে নিয়েছি।
তো বন্ধুরা এটাকে স্টিমে বসানোর জন্য আমি নিয়ে নিয়েছি একটা কেক মোল্ড।
এবার এর ওপর একটুখানি অয়েল ব্রাশ করে নেব।
তোমরা চাইলে এখানে যে কোনো পাত্রই ব্যবহার করতে পারো।
তো বেশ কিছুটা পরিমাণে অয়েল দিয়ে দিয়েছি।
এবার এর ওপর দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণ রিফাইন অয়েল।
এইবার আমি এটা হাতের সাহায্যে তোমরা চাইলে ব্রাশ করে নিতে পারো, বাট আমি অয়েল ব্রাশের সাহায্যে ব্রাশ করে নিচ্ছি।
এবার এটাকে আমি খুব ভালোভাবে ব্রাশ করে নেবো। রিফাইন অয়েলটাকে চারিদিকে খুব ভালোভাবে লাগিয়ে নেবো। এতে কি হবে, যখন আমার পনিরটা সেট হয়ে যাবে মানে রেডি হয়ে যাবে তখন খুব ভালোভাবে উঠে আসবে।
খুব সুন্দরভাবে অয়েলটা দিয়ে ব্রাশ করে নেবো বন্ধুরা, এতে কি হবে আমার পনিরটা খুব সহজেই উঠে যাবে।
বন্ধুরা যেহেতু আমি খুব ভালোভাবে পাত্রটা অয়েল ব্রাশ করে নিয়েছি, এইবার আমি যে ব্যাটারটা তৈরি করেছিলাম সেই ব্যাটারটা এর ওপর আস্তে আস্তে দিয়ে খুব ভালোভাবে সেট করে নেব। তো বন্ধুরা দেখো এবার এদিকে আমি চামচ দিয়ে খুব ভালোভাবে ব্যাটারটাকে সেট করে নিচ্ছি যাতে প্রত্যেকটা দিক সমান থাকে এবং খুব ভালোভাবে একটু নাড়িয়ে নিচ্ছি যাতে নিচ থেকে উপর অবধি খুব ভালোভাবে সেট হয়ে যায়।
এইবার এর ওপরে আমি একটা স্প্যাচুলার ব্যবহার করছি, সেটা দিয়ে এই ওপরটাকে খুব সুন্দরভাবে লেভেল আপ মানে স্মুদি তৈরি করে নেওয়ার জন্য।
ঠিক করার জন্য একটা স্প্যাচুলা, ছোট্ট একটা মিনি স্প্যাচুলা ব্যবহার করছি, করে আমি এই সাইডগুলোকে ঠিক করে দিচ্ছি।
তোমরা চাইলে চামচ দিয়েও করতে পারো।
তোমরা দেখো একদম ধবধবে সাদা কালার হয়েছে, আশা করি তোমরা দেখেই বুঝতে পারছো।
তো বন্ধুরা দেখো ফাইনালি খুব ভালোভাবে সেট করে নিয়েছি আর কত সুন্দর ওপরটা স্মুদি হয়েছে।
তো এবার এটাকে আমি স্টিমে বসিয়ে দেবো, সেই জন্য আমি প্রিপেয়ার করে নিচ্ছি।
আর কালারটাও আশা করি তোমরা দেখেই বুঝতে পারছো যে একদম ধবধবে সাদা হয়েছে। তো এই টিপসগুলো যদি তোমরা ফলো করো, আশা করছি পনিরের কালার একদম বাইরে থেকে কিনে আনা পনিরের মতনই হবে।
তো আশা করি দেখো তোমরা টেক্সচারটা দেখেই বুঝতে পারছো যে কতটা সুন্দর হয়েছে আর কতটা সাদা হয়েছে।
আর এটা যে পেঁপের বরফি পনির সেটা কেউ ধরতেই পারবে না। তো এইবার এটাকে আমি স্টিমে, তো বন্ধুরা দেখো এদিকে আমি ওভেনের উপরে একটা কড়াই বসিয়ে দিয়েছি এবং জল গরম করতে দিয়েছি।
এইভাবে পনির যদি দেখো আমি পনিরটাকে তৈরি করার জন্য মানে ভাপিয়ে নেওয়ার জন্য এদিকে দিয়ে বসিয়ে দিয়েছি একটা কড়াই।
তো জলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে।
তো আমার জলটা বেশ গরম হয়ে গেছে, এইবার এর মধ্যে বসিয়ে দেবো একটা স্ট্যান্ড।
এইবার আমি এর ওপরে একটা স্ট্যান্ড বসিয়ে দেবো। তো দেখো স্ট্যান্ডটা খুব ভালোভাবে সেট করে নিয়েছি। এইবার আমি পনিরের যে ব্যাটারটার যে মোল্ড রয়েছে সেই মোল্ডটাকে এর উপর তুলে দিচ্ছি।
পনেরো মিনিট পর্যন্ত আমি এটাকে স্টিমে দেব, যতক্ষণ পর্যন্ত পনিরটা সেট না হবে। তো আশা করি তোমরা কালার দেখে বুঝতে পারছো কতটা সুন্দর হয়েছে।
তো বন্ধুরা দেখো এদিকে একটা ঢাকনা দিয়ে চাপা দিয়ে দিলাম। এবার তিরিশ মিনিট পর্যন্ত স্টিম করতে হবে। তো তিরিশ মিনিট পর একদম পারফেক্টলি রেডি হয়ে যাবে পেঁপের বরফি পনির। তো বন্ধুরা দেখো ফাইনালি রেডি হয়ে গেছে পেঁপের বরফি পনির। তো আমি ওপরটা তোমাদের টিপে টিপে দেখিয়ে দিচ্ছি যে কতটা শক্ত হয়েছে। আশা করছি তোমরা দেখেই বুঝতে পারছো। তো এইভাবে যদি ফলো করো তাহলে কিন্তু আশা করছি খুবই ভালো হবে। দেখো পাশ থেকে ছেড়েও আসছে। এবার একটা পাত্রের উপর আমি এটাকে তুলে নেব।
তো
বন্ধুরা দেখো আমি একটা পাত্রের উপর উল্টে তুলে নিয়েছি। তোমরা চাইলে ওই পাত্রের মধ্যেও পিস পিস করে কেটে নিতে পারো। তো আবারও দেখিয়ে দিচ্ছি যে কতটা সুন্দর টেক্সচার হয়েছে। তো দেখো এদিকে একটা ছুরি নিয়ে নিয়েছি। এইবার আমি এটাকে নিমকি শেপ মানে বরফির শেপ দিয়ে কেটে নেবো আস্তে আস্তে। আশা করছি তোমরা দেখেই বুঝতে। তো বন্ধুরা দেখো এক এক করে পিস পিস করে আমি কেটে নিয়েছি আর একটা তোমাদেরকে দেখিয়েও দিচ্ছি যে কতটা সুন্দর হয়েছে। তো দেখো এটাকে একটু নর্মাল টেম্পারেচারে রেখে আমি ঠান্ডা করে নিয়েছি। তোমরা যদি ফ্রিজে এক ঘন্টার জন্য রাখতে পারো তবে কিন্তু আরও শক্ত হয়ে যায়। আর আমার হাতে আপাতত সময় নেই বলেই আমি ফ্রিজে না রেখে কেটে নিয়েছি। তো আশা করছি তোমরা দেখেই বুঝতে পারছো যে কতটা সুন্দর হয়েছে পনিরটা। তো বাড়িতে এরকম সুস্বাস্থ্যকর বরফি পনির তোমরাও তৈরি করে নিও। আশা করছি সকলে খুব ভালো প্রশংসা করবে এবং একবার খাওয়ার পর বারবার খেতে মন চাইবে। তো আজকের রেসিপিটি যদি বন্ধুরা ভালো লেগে থাকে তবে ভিডিওটিকে লাইক কমেন্ট শেয়ার করো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। তো দেখা হবে আবার নেক্সট একটা সুন্দর রেসিপি নিয়ে। ততক্ষণ তোমরা সকলে সুস্থ থেকো, ভালো থেকো, পাশে থেকো। আর যদি এই পেঁপের বরফি পনিরের মালাই রেসিপিটি তোমরা দেখতে চাও তবে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিও।